প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে নিয়ে চলে আসছে আজকে রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে আমাদের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি সোহেল ভাইয়ের বাসায়। তার কাছে আজকে বিগ বিগ সাইজের নয় পিস কালেকশন রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো। ধারাবাহিকভাবে আপনাদেরকে বয়স, দাম, জাত, মান সম্পর্কে জানাবো। তো চলুন প্রথমে কথা বলি তার সাথে এবং জানি আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ কোন রকম চলছে।
কোন রকম চলছে।
জি ভাই।
আজকে তো আপনাদের এলাকায় সূর্য উঠে নাই,
ভাই সূর্য উঠে নাই, হলো আবহাওয়াটা একটু কুয়াশা কুয়াশা ভাব।
কুয়াশা কুয়াশা ভাব আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো তাহলে চলেন আমরা একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। মোট তো নয় পিস।
অবশ্যই ভাই, অবশ্যই নয় পিস আছে
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
ভাই। এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু।
জি ভাই, একবারে হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
আচ্ছা আচ্ছা,
আর লাভিটা, কম্বলটা আর চামড়াটা দেখছেন অনেক ঢিল ভাই, এই দেখেন দেখছেন অনেক ঢিল।
অনেক ঢিল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের গরু।
ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটা অলরেডি দাঁত ফাঁকা হয়ে গেছে, তবে অল্প কয়েকদিনে দাঁত চলে আসতে পারে ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আশা করছেন?
ওজন এটা সাড়ে চার মণ প্লাস ভাই।
সাড়ে চার মণ। আর দামে কেমন এটা?
এটা দাম দেওয়ার ভাই রাখছি একদম ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হালকা মানে কথা বলা না বললেই চলে ভাই।
চলেন পরবর্তী দুই নম্বর গরু নিয়ে কথা বলি। গরুটা মাশাআল্লাহ আরো একটা সুন্দর লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, কালারফুল একটা গরু।
অনেক কালারফুল ভাই।
জাতে কি এটা ভাই?
এরা যাতে ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়সের দিকে কেমন কি আছে?
এটার বয়সের দিক ভাই দুইটা দাঁত অলরেডি পড়ছে।
দাঁতে দুইটা পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে দুই নাম্বার গরু, দাঁতে দুইটা, পাকা খয়েরি কালারের গরু, নাভি কম্বল ঝুলন্ত আছে।
জি ভাই, কালারটা দেখছেন অনেক সুন্দর। হ্যাঁ, একবারে টকটকা লাল। হ্যাঁ, ওজন ভাই এরা চার মণ ভাই তিরিশ কেজি পিওর মাংস হবে।
ওজনটা কেমন আশা করছেন? চার মণ তিরিশ কেজি।
জি ভাই, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দাম।
দামটা কেমন রাখছেন এটার? এক লাখ উনচল্লিশ হাজার। দাম দরের সুযোগ আছে?
জি, হালকা পাতলা থাকবে।
চলেন পরবর্তী তিন নাম্বার যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ, আসলে গরুগুলো দেখতেই মজাদার, অনেক উঁচু, লম্বা চওড়া, নাভি কম্বল রয়েছে,
হ্যাঁ ভাই। আর লাভি কম্বল আর চামড়াটা অনেক লুজ ভাই।
অনেক লুজ,
আর মাথাটা দেখছেন ভাই, মাথার গেট আপটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাথার গেটআপটাও বেশ সুন্দর আছে।
জি ভাই।
আচ্ছা, আপনার কাছে এই তিন নাম্বার কালেকশনটা কোন জাতের গরু রয়েছে?
এরাও ভাই হান্ড্রেড বিটের শাহিওয়াল।
শাহিওয়াল গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কেমন কি বয়স হয়েছে, দাঁতে কি অবস্থা?
এটার দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে, অর্থাৎ এটাকে আমরা একটা রেডি কালেকশন বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার চব্বিশ সালের জন্য এটা পারফেক্ট ভাই।
বেশ উঁচু লম্বা চওড়া গরু দর্শক দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই খালি যাই ভাই ঈদ পর্যন্ত ভাই আর গায়ে চার মণ থেকে সাড়ে তিন মণ মাংস লাগাবে ভাই।
মানে সাড়ে তিন থেকে চার মণ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, তাইলে ভাই এর দাম হলো চার লাখ টাকা হয়ে যাবে।
এটা এখন কেমন কি আছে?
এখন ভাই চার মণ প্লাস ভাই, শুধু মাংস ভাই।
চার মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, এটার এখন দাম কেমন রাখছেন আপনি?
এটার দাম দর রাখছি এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ আপনি রাখছেন, সেই ক্ষেত্রে আপনার সাথে তো দাম দরের সুযোগ আছে, মানে একদম সীমিত, যেটা আপনি সম্মানই করবেন।
জি ভাই। না না, এটাতে খুব কম ভাই, সীমিত ভাই, দু পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, দু পাঁচশো এটা কম বেশি, কিন্তু এর দাম এক লাখ চব্বিশ দাম।
পাশেরটা চলেন একটু দেখি, আপনার কালেকশনে চার নাম্বার গরু, এটা জাতে কোন জাত?
জি ভাই। এরা ভাই যাতে ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এই গরুটা অনেক সুন্দর ভাই, অনেক মানে উঁচা চড়া লম্বা আছে।
শাহিওয়াল জাতের আরো একটা সুন্দর গরু।
জি ভাই, কালারটাও অনেক সুন্দর
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত হয়ে গেছে অলরেডি, দুই দাঁত।
অলরেডি দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, যেমন গঠন স্ট্রাকচারও সেই রকম সুন্দর।
হ্যাঁ ভাই, দর্শকই দেখলে বলবে যে ভালো কি খারাপ।
হ্যাঁ, এটার ওজন কতটুকু আসবে ভাই?
ওজন এটা সাড়ে চার মণ প্লাস পিওর মাংস হবে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি ভাই।
দামটা কেমন রাখবেন?
এটার দাম দর রাখছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ। দাম দর সুযোগ আছে
ভাই দাম দরের সুযোগ আছে হালকা।
হালকা। পাশেরটা একটু দেখান আমাদেরকে। পাঁচ নাম্বার কালেকশন,
জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই।
হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল, পাকা খয়েরি কালারের গরু।
জি ভাই। হ্যাঁ ভাই, আমি খয়েরি কালার ছাড়া ভাই কালেকশন করি না মূলত ভাই।
এটা এখন মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে, তবে দু দশ দিনের মধ্যে দাঁত চলে আসতে পারবে আশা করা যায়।
দশ দিনের মধ্যে চলে আসবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে ভাই চার মণ।
চার মণ ওজন আছে।
জি ভাই।
দামের দিকে কেমন কি রাখবেন?
দামে দরের দিক রাখছে ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ।
জি ভাই, হালকা পাতলা।
দাম দরের সুযোগ তো থাকছে হালকা। চলেন পরবর্তী ছয় নাম্বার যেটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আসলে প্রত্যেকটা গরু সম্পর্কে কি বলবো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ক্যামেরাতে দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, দর্শকই ভাই ভালো জানে, আমার চাইতে দর্শকেরা বেশি জাত মান সব ওরাই বেশি ভালো জানে ভাই।
আসলে একটা গরুর দিকে তাকাইলে বোঝা যায় ভাই, যেমন এই গরুটার ক্ষেত্রে মাথা দেখবে, চূড়া দেখবে, মাজা সাইজটা দেখবে, নাভিটা দেখবে, আবার আমরা পা গুলো দেখাচ্ছি সেগুলো কতটা লম্বা সেটাও দেখবে।
হুম। হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ভাই। চূড়াটা দেখেন, মাথার হলো গঠনটাও অনেক সুন্দর ভাই।
এটার জাত তো শাহিওয়াল না নেপালি?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই, নেপালি কিনা ভাই।
শাহিওয়াল। আচ্ছা, এটার বয়স
এটার বয়স ভাই দাঁত ফাঁকা হয়েছে। আমার নয়টা গরু আছে, নয়টা গরুই ভাই চব্বিশ সালের জন্য একবার রেডি গরু ভাই।
রেডি। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই চার মণ।
চার মণ। এটার ক্ষেত্রে দামটা কেমন রাখছেন?
জি ভাই। এটার ক্ষেত্রে দাম দর রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। দাম দরের সুযোগ তো আপনি প্রত্যেকটা জায়গাতে কিছুটা দিচ্ছেন।
হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী সাত নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আপনার যে সাত নম্বর গরুটা, এটা একটা বিশাল দেহি লাল টকটকে গরু,
হ্যাঁ ভাই, এটা হলো ভাই শাহিওয়ালের সাথে দেশি একটু মিক্সড আছে।
দেশি আছে।
হ্যাঁ ভাই, আর চুটটা দেখছেন অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা,
আর ঈদ আসতে আসতে হ্যাঁ এই চুটটা আরো পিছনে বাঁকানো হয়ে যাবে, আরো সৌন্দর্য লাগবে অবশ্যই ভাই।
একটু বড়, সৌন্দর্য আসবে এটা। আচ্ছা, এটার দাঁত পড়ে গেছে তো তাহলে?
হ্যাঁ, এটা দাঁত পড়েনি তো, মানে দুই এক আধ সপ্তাহের মধ্যে দাঁত চলে আসে যাবে আশা করা যায়, একদম কনফার্ম।
আচ্ছা, এটাতে তাহলে মোটামুটি শাহিওয়ালের পার্সেন্টেজটা বেশি আছে।
হ্যাঁ, শাহিওয়াল পার্সেন্টেজে বেশি আছে ভাই। আর কালারটা অনেক সুন্দর ভাই।
ওজন কত আসবে এটা?
আর মাজাটাও দেখছেন, মাজাটা অনেক সুন্দর মাজা, অনেক লম্বা চড়া উঁচু। হ্যালো ভাই, এ কি বললেন ভাই? এটা ওজন ভাই, এ গরুটার ওজন ভাই একদম পিওর মাংস হবে চার মণ।
ওজন চার মণ। দামটা কেমন রাখছেন তাহলে?
জি ভাই। এটার দাম সিক্রেট একটাই দাম হবে এক লক্ষ বাইশ হাজার টাকা একদম।
এক লাখ বাইশ একদম। পাশেরটা দেখান আমাদেরকে। এটা হচ্ছে আজকের আট নম্বর কালেকশন। ডাবল নাভি কম্বল যেমন রয়েছে তেমন লম্বা চওড়া, কালারটাও লাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কালারটাও লাল ভাই, মানে এর যা একটা গরুর যা কোয়ালিটি লাগে এটার মধ্যে আছে ভাই।
কোন জাতের? জি সবই আছে।
অনেক শান্তশিষ্ট গরু এটা।
কোন জাতের এটা?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু।
হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়স?
জি ভাই। এটার বয়স দাঁত ফাঁকা হয়েছে, দাঁত চলে আসতে পারে অল্প দিনে অবশ্যই।
দাঁত ফাঁকা হয়ে গেছে, চলে আসবে। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার আট নম্বর গরু।
আট নম্বর গরু ভাই।
এটার দাম কেমন রাখছেন?
এটার দাম দর রাখছে ভাই এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ। দাম দরের সুযোগ আছে?
হালকা পাতলা থাকবে ভাই।
পাশে যেটা আছে আপনার কালেকশনের সর্বশেষ নয় নম্বর গরুটা দেখি, অনেক সুন্দর নাভি কম্বল যুক্ত একটা গরু,
জি ভাই, এই গরুটাও ভাই অনেক সুন্দর গরু। হ্যাঁ, লম্বা চড়া আছে, অনেক সুন্দর ভাই। মানে সিন্ধি আর শাহিওয়ালের পার্সেন্টেজ মিক্স।
সিন্ধি শাহিওয়াল ক্রস।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি বয়স কেমন কি আছে?
এটার বয়স ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, তাহলে বলতে পারি এটা রেডি কালেকশন।
অবশ্যই ভাই।
ওজনটা কেমন আসবে?
ওজন এটা চার মণ দশ কেজি পিওর মাংস আছে।
চার মণ দশ কেজি পিওর।
জি ভাই, এটার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন তাহলে? ফিক্সড দাম এক লাখ তিরিশ হাজার টাকা।
জি ভাই।
এখানে গরু দেখলাম মোটামুটি এক লাখ তিরিশ, পঁচিশ, বাইশ, বিভিন্ন দামের গরু দেখেছি। নয় পিস গরু যদি কেউ একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে আজকে লট কেমন কি রাখছেন?
ভাই কেউ যদি নয় পিস একসাথে কেউ যদি নিতে চায় ভাই, একদম ভাই ফিক্সড রেট ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা পিস।
জি, এক লাখ বাইশ হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি আর কোনো কথা বলার সুযোগ থাকবে?
কথা বলার কি শেষ আছে? জীবনে যতদিন বাঁচবে ততদিন কথা বলবে।
কথা বলবে দর্শক, তাহলে দর্শক সম্মানী সুযোগ এখানেও পাবে। তো আমি আবারও দেখাই দর্শকদেরকে নয় পিস কালেকশন, এখানে সুন্দর সুন্দর কালেকশন ছিল।
অবশ্যই ভাই।
যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, দাম দরের সুযোগ সীমিত দিচ্ছে ভাই। আর বাসায় এসে দেখলে সবচেয়ে ভালো হয়। ভাইয়ের বাসার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এ আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।